আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, একটা সংবাদে আমাদের প্রধান উপদেষ্টা যে সুইজারল্যান্ডের দাভোসে গেছে, ওখানে আর কি যে উনি বিশ্ব পৃথিবীর কয়েকজন উঁচুমানের নেতাদের সাথে সাক্ষাৎ করছে, মিটিং করছে। বাংলাদেশের থেকে যে টাকা পাচার হয়েছে এই টাকা ফিরিয়ে আনার ব্যাপারে এই সমস্ত বিষয়াদি নিয়ে একটা সংবাদ আর কি। দাভোসে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ডের দাভোসে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করছেন। বুধবার ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিত এই সাক্ষাতে তারা একে অপরের সঙ্গে পারস্পরিক শুভেচ্ছা ও কুশলাদি বিনিময় করেন। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনে যোগ দিতে এখন সুইজারল্যান্ডে অবস্থান করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চার দিনের সফরের দ্বিতীয় দিনে বেশ কয়েকটি সাইডলাইন বৈঠক করছেন প্রধান উপদেষ্টা। বুধবারের বৈঠকগুলোতে প্রধান উপদেষ্টা বিদেশি বিনিয়োগকারীদের উৎসাহিত করার ব্যাপারে জোর দিয়েছেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। এদিন ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ মহাসচিব ছাড়াও সম্মেলনের সাইডলাইনে জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাংতান সিনতাওয়া, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, মিউনিখ নিরাপত্তা সম্মেলনের চেয়ারম্যান রাষ্ট্রদূত ক্রিস্টেন হিউজেন, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেক্সা স্টাব ও জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপ্পো গ্র্যান্ডির সঙ্গে বৈঠক করেন। আরেকটি দ্বিপাক্ষীয় বৈঠকে দুবাই কালচারাল অ্যান্ড আর্ট অথরিটির chairperson Sheikha Latifa binte Mohammed bin Rashid Al Maktoum আল আমিরাতে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দুই হাজার পঁচিশে অংশ নেওয়ার আমন্ত্রণ জানান প্রধান উপদেষ্টাকে। প্রেস সচিব শফিকুল আলম বলেন, দিনব্যাপী প্রায় পনেরো ষোলোটি বৈঠকে অংশ নেন নেবেন প্রধান উপদেষ্টা। বৈঠকগুলোর বেশিরভাগই অনুষ্ঠিত হবে বিখ্যাত বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলির ব্যবস্থাপনা পরিচালক অথবা নির্বাহী কর্মকর্তার। উল্লেখ্য, ডব্লিউআইএফ বার্ষিক সম্মেলনে যোগ দিতে গত সোমবার রাত একটায় সুইজারল্যান্ডের দাভোসের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। এবং এই মিটিংয়ে এসে আরও কিছু প্রভাবশালী দেশের নেতাদের সাথে আলাপ আলোচনা করছে যে বাংলাদেশে যে থেকে যে টাকাগুলো পাচার হয়ে গেছে ওগুলা ফিরিয়ে আনার ব্যাপারে ওনাদের সহযোগিতা কামনা করছে আর কি।
আগামী পঁচিশে জানুয়ারি গত উল্লেখ্য ডব্লিউ ডব্লিউর আই বার্ষিক সম্মেলনে যোগ দিতে গত সোমবার রাত একটায় সুইজারল্যান্ডের দাভোসের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। পঁচিশে জানুয়ারি তার দেশে ফেরার কথা রয়েছে। তো দর্শক, এখানে দেখা যাইতেছে যে উনি যাইয়া বিভিন্ন নেতাদের সাথে মিটিং করছে এবং আমাদের দেশের পারস্পরিক পারস্পরিক ব্যবসা বাণিজ্যর উন্নতিকল্পে এবং আমাদের দেশে থেকে যে টাকাগুলো পাচার হয়েছে ওই টাকাগুলো ফিরিয়ে আনার ব্যাপারে ওনাদের সহযোগিতা কামনা করছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।